ফ্রান্সের প্যারিস থেকে বৃহস্পতিবার দুপুর 2টা 10 মিনিটে ফ্লাইটে এয়ারম্যানস একটি ফ্লাইটে তিনি ঢাকা শাহজালাল বিমানবন্দরে পৌঁছান। 2006 সালে নোবেল জয়ের পর অধ্যাপক ইউনূসকে ঘিরে যে বাঁধ ভাঙ্গা আনন্দের জোয়ার বয়েছিল, দেড় যুগ পরে সেই উচ্ছ্বাস আবহে ফিরল দেশে। বিমানবন্দরে ভিআইপির অধ্যাপক ইউনূসের অভ্যর্থনা জানাবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সরকার পতনের আন্দোলনের নেতৃত্বে ছিলেন যে শিক্ষার্থীরা, তাদের কয়েকজন সমন্বয়ক উপস্থিত ছিলেন বিমানবন্দরে। আরও অনেক শিক্ষার্থী ফুল হাতে অপেক্ষা করছিলেন বিমানবন্দরের বাইরের রাস্তায়। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অনেক দাঁড়িয়েছিলেন ব্যানার হাতে। বিমানবন্দর থেকে অধ্যাপক ইউনূস প্রথমে যাবেন মিরপুর ইউনূস সেন্টারে। সামরিক প্রোটোকলে নিরাপত্তা দিয়ে তাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তায় দুই ধারে দাঁড়িয়ে তাকে সংবর্ধনা জানাচ্ছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। ছাত্র জনতার বিপুল গণ আন্দোলনে শেখ হাসিনার ১৫.৫ বছর সরকারের পতনের পর ৪ দিন ধরে সরকার নেই দেশে। সংবিধান এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা না থাকলেও নতুন নির্বাচনের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। সেনাবাহিনীও তাতে সমর্থন দিয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নোবেল বিজয়ী অর্থবিদ মুহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিল আন্দোলনকারী শিক্ষার্থীরা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাতে সম্মতি দেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান রোববার বলেছেন, এই সরকারের উপদেষ্টা হতে পারে ১৫ জনের মতো। বৃহস্পতিবার রাত ৮টায় বঙ্গভবনে তাদের শপথ হবে। দেশের পরিস্থিতি যখন টালমাটাল, অলিম্পিকের আনুষ্ঠানিকতায় যোগ দিতে অধ্যাপক ইউনূস ছিলেন প্যারিসে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিতে বাংলাদেশের সময় বুধবার রাতে প্যারিস থেকে দেশের পথে রওনা হন তিনি। গত সরকারের সময় শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে তাকে ৬ মাসের যে সাজা দেওয়া হয়েছিল, বুধবার তা বাতিল করেছে শ্রম আপিল আদালত।